কবিতার শিরোনাম ঘৃণা। কবি কামরান_চৌধুরী। যে জাতি তার পিতার নাম উচ্চারণে ভয় পায়, তাকে আমি ঘৃণা করি। যে সন্তান তার পিতার অবদানকে অস্বীকার করে, কলঙ্কিত করে, তাকে আমি ঘৃণা করি। যে তার দেশকে ভালোবাসে না, দেশকে বুকে ধারণ করে না, তাকে আমি ঘৃণা করি। যে তার সন্তানকে দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি শেখায় না, তাকে আমি ঘৃণা করি। যে আমার কৃষ্টি কালচার ভুলুণ্ঠিত করে, সাম্প্রদায়িকতার বীজ বপন করে, তাকে আমি ঘৃণা করি। যে সুদৃশ্য বাগানকে দলিত মথিত করে বন্য শূকরের মতো, তাকে আমি ঘৃণা করি। একদিন যার ডাকে স্বাধীন হয়েছিল দেশ, জেগেছিল দেশের আপামর জনসাধারণ, যার বলিষ্ঠ হুঙ্কারে পাক শাসকের ভিত নড়েছিল, যার আহ্বানে অকাতরে বাঙালি প্রাণ দিয়েছিল, চিরদিন যিনি শোষণ, বঞ্চনা, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছেন, নিজের জীবন দিয়ে বাংলার মাটিকে যিনি পবিত্র করে গেছেন, বাঙালিকে স্বপ্ন দেখিয়েছেন, স্বীয় সত্তাকে চিনিয়েছেন, বিশ্ব মানচিত্রে স্থান দিয়েছেন, অন্তরের মাঝে যার আদর্শ নিয়ত বহমান, যিনি অক্ষয় অম্লান, সর্বোচ্চ চূড়ায় স্থান, আজ সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ_মুজিবুর_রহমানকে ভুলে যায়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুর নাম উচ্চারণে যে ভয় পায়, তাকে আমি ঘৃণা করি। এই দেশ কারো একার নয়, এই দেশ কোনো পরিবার গোষ্ঠীর হাতে জিম্মি নয়। হাজার বছর ধরে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টানের সম্মিলিত বাস। এদেশের জলে স্থলে, আকাশে বাতাসে, ফুলে ফলে, নিঃশ্বাসে প্রশ্বাসে মৈত্রীর ঘ্রাণ। কবিতা গানে, উৎসব পার্বণে, আনন্দ উল্লাসে মাতোয়ারা প্রাণ। যারা বাক স্বাধীনতা রুদ্ধ করে, কণ্ঠকে কলমকে দাবিয়ে রাখে, তাকে আমি ঘৃণা করি। যারা দেশের গণতন্ত্র, ন্যায়তন্ত্র নস্যাৎ করতে চায়, তাদেরকে প্রতিরোধ, শাস্তি আমি চাই।
আমি এই দেশকে ভালোবাসি, দেশের মানুষে মানুষে একাত্মতা ভালোবাসি। সম্মিলিত প্রয়াসে দেশে শান্তি আসুক, অনাবিল শান্তি, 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 শান্তি। ধন্যবাদ এতক্ষণ আমাকে শোনার জন্য। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।